আমি এখন চলে আসলাম গান দেখে স্টেজে এখন আমি পুরস্কার দিব বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরুষ আমার সাথে এখন উপস্থিত আছে বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরুষ পুরুষের সান্ডা সারা সান্ডি মুসম্বত বেড়া উদ্দিন বেড়ি আমরা দুজনে গান জায়গায় বেড়া দিন বেড়ি এখন বাংলাদেশের নাম্বার ওয়ান পুরস্কারটা দেওয়া হইব

আঙ্গো আঙ্গো সবার মধ্যে যেইডা আছে হেইডা দেখতাম চাই দেখবি আমি দেখতাম চাই শান্ডা দেখনে শান্ডা দিন বেড়ি উড়ে ফে হিরো আলম আর জাহিদ খান তোমার শান্ডার দেখতে ন ন না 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 ই দিস ইজ মাই পার্সোনাল জিনিশ এটা আমি ওদেরকে দেখাইতে পারবো না আর এই যে হিরো আলম জাহিদ খান তোমরা ফ্যানশন কররো না নেক্সট টাইম তোমরা পাবি আর যেহেতু সবাই মিলে আমাকে সিলেক্ট করেছে সুদর্শন পুরুষ হিসাবে আজকের পুরস্কার আমি নিয়ে যাব তোমরা ঠেকাই তো পারবে না সো হিরো আলমাই খেলা আশা করি তোমরা বুঝছো আজকে এমনি গান যে বেশি খেয়েছি সো এখন আমি তার পুরস্কার দিব ঠিক আছে হেডব খান নয় দেখাই সব সুদর্শন পুরুষ সুদর্শন পুরুষ আমি হিরো আলম ডিব্বির দর্শন পুরস্কার তাই আমি মানিয়ে নিতাম কিন্তু আমি মানি না তুই এখন পুরস্কার আমি এখন সুশ সুদর্শন দর্শন এখন আমি ইন্টারভিউ দিব এই গান চারটা রাখেন বেশি বেশি করে গান দেখাইবেন আমার মতো সুদর্শন পুরুষ বানাইবে সারা গান সুদর্শন পুরুষ বানাই